তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় খানসামা উপজেলার ভেড়ভেড়ী ইউনিয়নের মাদারপীরে সর্বস্তরের জনগণের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত। এ সময় সাতশো মানুষের মাঝে তাবারক বিতরণ করেন ও দোয়া মাহফিলের আয়োজন করেন।
আল্লাহ, তিনি আল্লাহ হাউমাউ করে কাঁদতেছে। আমার মা যদি আজকে বেঁচে থাকতো, আমার মাকে মা বলিয়া ডাকতাম। আল্লাহ, ও মাবুদ, আজকে কতগুলো তার অনুসারী আল্লাহ দেখো হাত উত্তোলন করেছে। আল্লাহ, যাহার হাতখানিকে পছন্দ করো মাওলা, তাহার হাতের ওসিলায় তার কবরখানি আল্লাহ একটা থানা, এই থানার সামনে আল্লাহ একটা বিশাল বড় ব্রিজ আল্লাহ জিয়া সেতু আল্লাহ। আল্লাহ, এই ব্রিজে আমি দেখছি, এই ব্রিজ না হওয়ার আগে আমি ছোট্ট ছিলাম আল্লাহ। নদী পারাপারের সময় আল্লাহ বারবার নৌকা ডুবাইয়া কত লোক দুনিয়া থেকে চলিয়া যাইত। আল্লাহ, তেনারা এই ব্রিজের ব্যবস্থা করিয়া দিয়েছেন আল্লাহ। আল্লাহ, দিনাজপুরের মধ্যে আল্লাহ আমাদের এই দিনাজপুর।